আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, IPS মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন এটা একটা 12 ভোল্টের হাইব্রিড সোলার ইনভার্টার। এই মেশিনটা সার্ভিসিংয়ে আসছে। দেখছেন মেশিনের উপর অনেক ধুলা ময়লা আছে। মেশিনটা সার্ভিসে আসার পরে আমরা দেখলাম যে মেশিনটাতে কোনো রকমের সমস্যা আমরা পাই নাই, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে 1500 ওয়াটের একটা মেশিন। আমি একটু স্টিকারটা আপনাদেরকে দেখাই। দেখছেন 12 ভোল্টের 1500 ওয়াটের একটা হাইব্রিডের সোলার ইনভার্টার। তো এই মেশিনটার সাথে আমরা দিছিলাম হলো একটা লিথিয়াম ব্যাটারি, অর্থাৎ 12 ভোল্টের 100 অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারি। তো একটা সময়তে আমরা আপনাদেরকে লিথিয়াম ব্যাটারিগুলো কেনার জন্য যথেষ্ট পরিমাণে আমরা ভিডিও দিছিলাম এবং আপনাদেরকে আমরা খুব উৎসাহ করছিলাম। তো পরবর্তীতে কিছুদিন যাওয়ার পরে আমরা এই লিথিয়াম ব্যাটারিগুলোর কিছু প্রবলেম পাইছি। তো প্রবলেম পাওয়ার পরে আমি যখন এই লিথিয়াম ব্যাটারিগুলো নিয়ে সমস্যাগুলো নিয়ে আপনাদেরকে ভিডিও দেওয়া শুরু করছি, এরপরে এখন আপনারা অনেকেই বলতেছেন যে একবার বলেন ভালো, একবার বলেন খারাপ, একবার বলেন সমস্যা, একবার বলেন লিথিয়ামই নেন। কফিল ভাই এরকম কথাবার্তা বলেন কেন? আসলে যখন একটা প্রোডাক্ট আমাদের হাতে এসে পৌঁছায়, একটা প্রোডাক্ট পৌঁছানোর পরে প্রথমে বোঝা যায় না যে এই প্রোডাক্টটাতে কী সমস্যা আছে বা না আছে। যখন একটা প্রোডাক্ট আমরা ইনস্টল করি, ইনস্টল করার 2 মাস, 4 মাস, 6 মাস বা 1 বছর পরে যাইয়া প্রবলেমগুলো বের হয়। যেমন এই 12 ভোল্টের লিথিয়াম ব্যাটারি এবং 24 ভোল্টের লিথিয়াম ব্যাটারিতে আমরা অনেকগুলো সমস্যা পাইছি। এখন যদি আমরা আগে ভালো বলছি এই কারণে পরবর্তীতে প্রবলেমগুলো আপনাদের সাথে শেয়ার না করি, তাতে করে ভোগান্তিটা আপনাদেরই হবে, তাতে করে ভোগান্তিটা আপনাদেরই হবে। যার জন্য আমি যেটা চেষ্টা করি সবসময় যেটার যে সমস্যা পাই এই সমস্যাগুলো আমি আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করি, যাতে করে পরবর্তীতে যারা প্রোডাক্ট কিনবে তারা যেন অন্তত সেম ভোগান্তিতে না পড়ে। সমস্যাটা কি? সেটা হচ্ছে এ ধরনের 12 ভোল্টের এবং 24 ভোল্টের যে মেশিনগুলো আছে, বিশেষ করে এরকম 12 ভোল্টের ভিতরে 1500 ওয়াট, 24 ভোল্টের ভিতরে 2500 ওয়াট এবং 24 ভোল্টের ভিতরে 3500 ওয়াটের যে হাইব্রিড ইনভার্টারগুলো আছে সেগুলা উইথ ইন্ডিয়ান যে মেশিনগুলো আছে, যেমন এই যে লুমিনাসের এনএক্সজি, তারপরে মাইক্রোটেকের মেশিন, এটা আছে লুমিনাসের জেলিও, এই ইন্ডিয়ান যে মেশিনগুলো আছে এক ব্যাটারি সিস্টেম সেগুলা, চায়নাগুলা এবং ইন্ডিয়ান এই মেশিনগুলা এক ব্যাটারি এবং দুই ব্যাটারি সিস্টেম, এই মেশিনগুলোর সাথে আপনারা লিথিয়াম ব্যাটারিটা ব্যবহার করবেন না। কেন করবেন না? এই মেশিনটা দিয়ে আমি আপনাদেরকে উদাহরণ দিই। এখানে সমস্যাটা যেটা দাঁড়ায়, এই মেশিনটার সাথে আমরা 12 ভোল্টের 100 অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারি দিছিলাম। এখন এই মেশিনটা হলো 1500 ওয়াটের। তো 1500 ওয়াটের যদি মেশিন হয়, এই 1000 ওয়াটও যদি আপনি এটা থেকে লোড দেন, তাতে করে এ ধরনের একটা ব্যাটারিতে আপনি ব্যাকআপ পাবেন সর্বোচ্চ 1 ঘন্টা বা 1 ঘন্টার একটু বেশি, বা 1.5 ঘন্টায় আপনি ব্যাকআপ পাইলেন। তো এখন গ্রামে যেটা হয় যে 1 ঘন্টায় 1.5 ঘন্টায়, অনেক সময় 3-4 ঘন্টায়ও ইলেকট্রিসিটি আসে না। যখন 3-4 ঘন্টা তো ইলেকট্রিসিটি আসে না, তখন 1 ঘন্টা পরে, 1.5 ঘন্টা পরে বা 2 ঘন্টা পরে আপনার এই লিথিয়াম ব্যাটারিটার চার্জ যখন শেষ হয়ে গেল, তখন কি হলো, তখন এটার ভিতরে একটা বিএমএস থাকে, এই যে এটাকে বলে হলো বিএমএস, অর্থাৎ ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম। প্রত্যেকটা লিথিয়াম ব্যাটারি, সেটা যে কোম্পানিরই হোক, এখানে লিওয়ার্ডেরটা আমার টেবিলে আসে বিধায় আমি জাস্ট লিওয়ার্ড দিয়ে জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি, তার মানে আমি লিওয়ার্ডের বদনাম করতেছি না। যে কোনো লিথিয়াম ব্যাটারি, সেটা যে কোনো ব্র্যান্ডের, 12 ভোল্টের আর 24 ভোল্টের, আমি কিন্তু 48 ভোল্টের কথা বলতেছি না, 48 ভোল্টের কোনো সমস্যা আমরা পাই নাই। 48 ভোল্টেরটা আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। তো প্রবলেম যেটা, সেটা হচ্ছে যে যখন লং টাইম আপনার কারেন্ট থাকতেছে না, তখন 1 ঘন্টা 1.5 ঘন্টা যখন আপনার ব্যাটারির চার্জটা শেষ হয়ে যাচ্ছে, তখন কারেন্ট যদি না আসে কি হয়, এই বিএমএসটা নিজে থেকে বন্ধ হয়ে যায়। এই এরকম একটা বিএমএস, এই যে লাল কালারের ডালির যে বিএমএসটা দেখছেন, এটাকে বলে ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম। এ ধরনের বিএমএস প্রত্যেকটা লিথিয়াম ব্যাটারির ভিতরে একটা করে দেওয়া আছে, বা এটা এক ধরনের সার্কিট, এটা একটা বিএমএস বা এক ধরনের সার্কিট। এই সার্কিটটা কি করে, এই ব্যাটারিটাকে বন্ধ করে দেয়। যখন কারেন্ট তারপরেও আসতেছে না, এখন তো ওর কাছে আর চার্জ নাই, সে যে ব্যাকআপ দিবে সেই ক্ষমতাটা তার নাই। তো ব্যাটারির যাতে কোনো ক্ষতি না হয়, ব্যাটারিটাকে সেফ রাখার জন্য, মানে ব্যাটারিটাকে প্রোটেক্ট রাখার জন্য এই বিএমএসটা কি করে, সে নিজে থেকে বন্ধ হয়ে যায়, অফ হয়ে যায়। যখন সে নিজে থেকে বন্ধ হয়ে যায়, তখন পুনরায় যখন আপনার কারেন্ট আসে, তখন এই ব্যাটারিটা আর চার্জ নেয় না। কেন চার্জ নেয় না? এই যে বিএমএসটা অফ হয়ে গেল, এই বিএমএসটা আবার নিজে নিজে অন হয় না, এটাকে ম্যানুয়ালি অন করতে হয়। তো ম্যানুয়ালি অন করতে হলে কি করতে হয়, ধরেন এই ব্যাটারিটাকে আপনি আরেকটা পানির ব্যাটারির কাছে নিয়ে যাবেন, নিয়ে যাইয়া লিথিয়াম ব্যাটারির পজিটিভটা পানির ব্যাটারির পজিটিভের সাথে লাগাবেন, লিথিয়াম ব্যাটারির নেগেটিভটা পানির ব্যাটারির নেগেটিভের সাথে ধরেন 5 মিনিট লাগায় রাখবেন। তাতে করে বিএমএসটা পুনরায় আবার অন হবে এবং তখন আবার নিয়ে যদি আপনি মেশিনের সাথে লাগান, তখন দেখবেন যে ব্যাটারি চার্জ হবে। বিষয়টা সহজ। কিন্তু যারা গ্রামে ইউজ করবেন তাদের ঘরে দেখা যায় যে পুরুষ মানুষ নাই, লোক নাই, বা বারবার বিএমএসের কারণে ব্যাটারিটা চার্জ হওয়া থেকে মানে চার্জ নিচ্ছে না, ব্যাটারি বন্ধ হয়ে আছে, এটা একটা হ্যাসেল, এটা একটা যথেষ্ট পরিমাণে হ্যাসেল। গ্রামের মানুষ এমনিতে মনে করেন ইলেকট্রিকের এই টুকটাক জিনিসগুলা সম্পর্কে অতটা বুঝে না। এখন মেশিন থেকে আপনি ব্যাটারিটা খুললে নিয়ে যাবেন, আবার এটারে বিএমএস অন করে আনিয়া বারবার লাগাবেন, তাতে করে আপনি যথেষ্ট পরিমাণে বিরক্তি বোধ করবেন। অথবা আমাদের কাছে আনলে আমরা আপনাদেরকে বিএমএসটা অন করে দিতে পারবো। তো এই সমস্যাটার কারণে আমি আপনাদেরকে সবসময় বলি, বিশেষ করে এক ব্যাটারি সিস্টেম এবং দুই ব্যাটারি সিস্টেম যত মেশিন আছে, সেটা চাইনিজ মেশিন হোক, হাইব্রিডের মেশিন হোক, অথবা ইন্ডিয়ান এ ধরনের মাইক্রোটেক বা লুমিনাসের যে কোনো মেশিন হোক, এগুলোর সাথে আপনারা কখনোই এক ব্যাটারি সিস্টেম লিথিয়াম ব্যাটারি এবং দুই ব্যাটারি সিস্টেম লিথিয়াম ব্যাটারি, অর্থাৎ 12 ভোল্ট সিস্টেম লিথিয়াম ব্যাটারি এবং 24 ভোল্ট সিস্টেম লিথিয়াম ব্যাটারি কখনো ইউজ করবেন না। করলে এই সমস্যাটাতে আপনাকে ভুগতে হবে। এই ধরনের মেশিনগুলোর সাথে আপনারা ইউজ করবেন পানির ব্যাটারি, টিউবুলার ব্যাটারি। এই যে এই ধরনের পানির ব্যাটারি, এগুলোতে কোনো বিএমএস থাকে না, এগুলো নিজে থেকে বন্ধও হয় না, একেবারে ডিসচার্জ হয়ে গেলেও কারেন্ট আসলে আবার নিজে নিজে চার্জ হতে পারে। যার জন্য আমি আপনাদেরকে যেটা বলি, আপনারা অন্তত এক ব্যাটারি এবং দুই ব্যাটারি সিস্টেম, সেটা চাইনিজ মেশিন কিনেন অথবা ইন্ডিয়ান মেশিন কিনেন, কখনও লিথিয়াম ব্যাটারি ইউজ করবেন না। এই দুইটা সেট আপের সাথে অবশ্যই পানির ব্যাটারি ইউজ করবেন। কিন্তু 48 ভোল্টের যে লিথিয়াম ব্যাটারি আছে, অর্থাৎ গ্রো ওয়াটের 48 ভোল্টের যে ব্যাটারি আছে বা 48 ভোল্টের যে কোনো সিস্টেমের সাথে আপনি লিথিয়াম ব্যাটারি প্রপারলি ইউজ করতে পারবেন এবং শান্তি পাবেন। কিন্তু 12 ভোল্ট 24 ভোল্টের লিথিয়াম ব্যাটারি ইউজ করা যাবে না। কথাটা আমি বুঝাইতে পারছি কিনা আপনাদেরকে জানি না। এই 12 ভোল্ট এবং 24 ভোল্ট ইন্ডিয়ান মেশিন অথবা চাইনিজ মেশিন, আপনি যেই কোম্পানি যে ব্র্যান্ডের যেটাই নেন, এগুলোর সাথে পানির ব্যাটারি ইউজ করলে আপনি শান্তিতে ইউজ করতে পারবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।